আসসালামু আলাইকুম, শেফা লেডিস ওয়্যারের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম সুন্দর একটা প্রিমিয়াম জয়পুরি কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন আসছে, দেখলে সবার ভালো লাগবে। এত সুন্দর ডিজাইনটা, অসাধারণ একটা প্রিন্ট আসছে। তো চলুন এক এক করে দেখাই। চারটা কালার হবে, চারোটা কালারই অনেক সুন্দর। প্রত্যেকটা কালার দেখলে আপুরা মন ভরে যাবে ইনশাল্লাহ, এত সুন্দর চারটা কালার আসছে। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ, একদম আনকমন একটা প্রিন্ট, চারোটা কালারই অনেক সুন্দর। একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন। ড্রেসটা আমরা অফার প্রাইজে দিব। জয়পুরি আমরা এটা অফার প্রাইজে সেল করে থাকি ইনশাল্লাহ, সবসময় চেষ্টা করি অফার প্রাইজে দেওয়ার জন্য। দেখেন কি সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, মাশাআল্লাহ। এই ড্রেস আশা করি কোনো আপুরাই মিস করবেন না, এত সুন্দর একটা জয়পুরি কলমকারি আসছে। দেখেন কি সুন্দর, এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেসগুলো, অসাধারণ হবে। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা প্রিমিয়াম জয়পুরি কালেকশন খুঁজতেছেন এই ড্রেস মিস করবেন না, পুরো এত সুন্দর ওড়নার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। ওড়নার ডিজাইনটা কি আনকমন করছে, প্রিন্টটা একদম ইউনিক। এইগুলো আশা করি কোনো আপুরে মিস করবেন না। ভিডিওটা দেখার সাথে সাথে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। অফার প্রাইস মাত্র 1000 টাকায়। দেখেন সুন্দর একটা পার্পেল কালার, মাশাআল্লাহ, এই কালারটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আসছে, কোনোটার চেয়ে কোনোটা কম না মাশাআল্লাহ। আমরা কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পাবেন, দেখবেন তারপর টাকা। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, কালারটা কি সুন্দর, একদম লাইট পার্পেলের মধ্যে অসাধারণ একটা কালার। এটা হবে প্যান্টের পিস। দেখেন এটা হলো সুন্দর একটা প্যান্টের পিস, মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে, এত সুন্দর এই ড্রেসটা। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে আপুরা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, এই ড্রেস হাতে পেলে আপুরা মন ভরে যাবে ইনশাল্লাহ, কথা দিলাম। এগুলো আরাম আর আরাম হবে, এত সুন্দর এই ড্রেস। সামনে গরম আসতেছে, এই ড্রেস কেউ মিস করবেন না পুরো, এত প্রিমিয়াম হবে ড্রেসগুলো। জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা কালারই কত সুন্দর, একটা মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালারের মধ্যে। দেখেন এই কালারটা কি অসাধারণ একটা কালার। এগুলো যখন বানাবেন আপুরা অসাধারণ লাগবে এত সুন্দর এই ড্রেসগুলো। এটা হলো বডিটা, আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হলো প্যান্টের পিস। যারা গোল জামা বানাতে চান, সুন্নতি জামা বানাতে চান, এগুলো দিয়ে হয়েও আরো কাপড় বেঁচে যাবে আপনাদের, এত পরিমাণ কাপড় দিয়ে থাকে এইগুলোর মধ্যে। ওড়নাগুলো বিশাল বড় হয়, একদম অনেক চওড়া হয় মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন কত বড় এবং কত চওড়া, এইগুলো মিস করার মতো না। আর এই ড্রেসের মতো আরাম আর অন্য ড্রেসে পাবেনই না পুরা। যারা এগুলো সবসময় ব্যবহার করেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা। সুন্দর একটা কালার মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস, অসাধারণ একটা কালার। এই ড্রেস আশা করি কেউ মিস করবে না, এত সুন্দর ড্রেস মিস করার মতো না। যারা এখন ভিডিওটা দেখতে পাচ্ছেন না তারা একটা শেয়ার করে রাখবেন, ইনশাল্লাহ ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস নিতে পারবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওড়নার প্রিন্টটা কি ইউনিক করছে, পুরো ড্রেসটাই আনকমন মাশাআল্লাহ। আশা করি কেউ মিস করবেন না, বারবার বলছি এত সুন্দর ড্রেস সবসময় পাওয়া যায় না। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইসে মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear-এর পাশে থাকবেন।